কি বৃষ্টি শুরু হয়েছে, এখন আমি বউ বাচ্চাদের নিয়ে কোথায় আশ্রয় নেব? জঙ্গল থেকেও তো বাঘ সিংহরা অত্যাচার করে তাড়িয়ে দিয়েছে, ওই জঙ্গল নাকি ওদের। এখন আমি কি করি? হ্যাঁ, ওইখানে দেখছি এক মুসলিম বউ বসে আছে। আমি শুনেছি মুসলিমরা অনেক সহজ সরল হয়। দেখি বউটাকে পটানো যায় কিনা। বউটাকে পটাই পটিয়ে যদি ওর বাড়িতে আশ্রয় নেওয়া যায় তাহলে তো ভালোই হবে। এই যে ভাবি, শুনছেন? আমরা না খুব বিপদে পড়েছি। এই যে বৃষ্টি হচ্ছে, ছোট ছোট বাচ্চাদের নিয়ে আমাদের কোনো আশ্রয় নেই, একদম ভিজে শেষ হয়ে যাচ্ছি। আমাদের একটু আশ্রয় দেবেন?
আপনারা কে, কোথা থেকে এসেছেন?
আমরা এক মুসাফির শরণার্থী, আমাদের বাড়ি ঘর নাই, আমাদের একটু আশ্রয় দেবেন? এই বৃষ্টির মাঝে জাস্ট একটা রাত, তারপরে কালকে আমরা চলে যাব। প্লিজ ভাবি, একটু দয়া করেন।
চিনি না, জানি না, এদেরকে আশ্রয় দেওয়াটা কি আমার ঠিক হবে? তারপরেও ওর কাছ থেকে তো শুনলামও না যে এদেরকে আশ্রয় দেব কিনা। ওকে এদের যদি নিয়ে যায়, ও যদি আমাকে রাগ করে? আমি তো এসেছি পুকুর ঘাটে গোসল করতে, কি যে করি বুঝতেও পারছি না।
এত কি সাত পাঁচ ভাবছেন ভাবি? বলছি তো শুধু একটা রাত, এই বৃষ্টিতে ভিজে বাচ্চাদের ঠান্ডা লেগে যাচ্ছে। প্লিজ ভাবি, আপনাকে আমি প্রতিজ্ঞা করছি, শুধু একটা রাত থাকতে দেন, কালকে সকালের মধ্যেই আমরা চলে যাব। প্লিজ ভাবি।
আচ্ছা ঠিক আছে, আসেন তাহলে আমার সাথে।
আরে মরিয়ম, তুমি না বৃষ্টির মধ্যে পুকুর ঘাটে গোসল করতে গিয়েছিলে, তো এই কাদের সাথে করে এনেছো?
আর বলো না আলী, আমি পুকুর ঘাটে বসে গোসল করতেছিলাম, হঠাৎ করে এই শরণার্থী মুসাফির ভাইরা আমাকে এমন করে রিকোয়েস্ট করলো, এই বৃষ্টির মধ্যে নাকি তার বউ বাচ্চা ভিজে যাচ্ছে, তাদের কোনো বাড়ি ঘরও নাই, তাই একটা রাতের জন্য একটু আশ্রয় চেয়েছে আমাদের বাড়িতে। আমি প্রথমে নাই করেছিলাম, কারণ আমি তো তোমার থেকে অনুমতি নেইনি, কিন্তু এমন করে ধরলো যে তার অনুরোধ আমি না করতে পারলাম না, তাই তোমার অনুমতি ছাড়াই বাড়িতে নিয়ে এসেছি। তুমি আমাকে ক্ষমা করে দাও আলী।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুমি নিয়ে এসছো ভালোই করেছো। কোনো আশ্রয়হীনকে আশ্রয় দেওয়াটা আমাদের ইসলাম ধর্মে আছে। তো ভাই, আপনার নামটা কি জানতে পারি? আমার নাম বেন গাভীর। ও, আপনি নিশ্চয়ই মুসলিম না, তাই না? না না, আমরা মুসলিম। তো এতদিন কোথায় ছিলেন ভাই? আর বলেন না ভাই, ওই যে দূরের জঙ্গল, ওখানে থাকতাম। তো হঠাৎ চলে আসলেন কেন? ভাই, ওই জঙ্গলে মুসলমান বাঘ ও সিংহরা বাস করত, তাই আমাদেরকে অত্যাচার করে তাড়িয়ে দিয়েছে। তো আমাদের তো এখন থাকার কোথাও জায়গা নেই, শরণার্থী হয়ে মুসাফির হয়ে ঘুরে বেড়াচ্ছি। আপনি একটু থাকার জায়গা দেন না ভাই, কাল সূর্য উদয়ের সাথে সাথে আমরা চলে যাব। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এসেই যখন পড়েছেন থাকেন। এই মরিয়ম, ওদের খেতে দাও।
না না আলী ভাই, ওরা কিন্তু বদ আছে, ওদের থাকতে দিও না। ওদের আশ্রয় দিলে পরে কিন্তু অনেক পস্তাতে হবে, এই বলে দিলাম।
হা হা হা, কি মজা, কি সুন্দর আসন, আহ কি যে আরাম। এই রাজ্যটা আমার, এই আসন আমার, এই বাড়ি আমার, কি মজাই না লাগছে। আরে এ বাড়ি তো আমার, ওরা আসলে ঘাড়ে ধাক্কা দিয়ে তাড়াইয়ে দেবো। হ্যাঁ, আমার বাড়ি, আমার ঘর, এই রাজ্য আমার। এখন থেকে এই রাজ্যে আমি বসবাস করব, এই রাজ্য শাসন করব আমি। আর ওরা, আরে ওরা তো চুনোপুটি, ওরে এমন মার মারবো যে ওরে বোমা মেরে উড়িয়ে দিব, একদম নিঃশেষ করে দেব। হা হা হা, কি মজা, এ আসন আমার, এ রাজ্য আমার। আরে ভাই, আপনি আপনি আমার আসনে বসেছেন কেন? এটা তো আমার আসন, এটা আমার বাড়ি, আমার রাজ্য। আমরা এই একটুখানি বেড়াতে গিয়েছিলাম, আর এসে দেখি আপনি আমার আসনে বসে গেছেন। আরে নামেন নামেন, আমার আসন থেকে নামেন। হা হা হা, এ পাগল নাকি? এ তোরা বলিস কি? আরে এ রাজ্য তো আমার, এ আসন আমার, এ বাড়ি আমার, আর এই রাজ্যের রাজা আমি। এখন থেকে রাজ্যটা আমি শাসন করব। আরে তোরা যা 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 যা, এ রাজ্য তোর না, আরে আসনও তোর না, যা। আরে এসব বলছেনটা কি আপনি? আপনি কি পাগল হয়ে গেলেন? আরে আমি আলী। আরে ভাই, আমি আলী, আর আমার বউ ফাতেমা, আমাদের চিনতে পারছেন না? হা হা, আরে আমি সব চিনতে পারছি, আর পাগল ছাগলও হইনি, আমার মাথায় একদম ঠিক আছে। এখন থেকে এই আসন আমার, এই রাজ্য আমার, এই বাড়ি ঘর আমার, তোরা যা যা যা।
আরে ভাই, আপনি তো শরণার্থী, মুসাফির, শুধু একটা রাতের জন্য আমাদের কাছে আশ্রয় চেয়েছিলেন। আমরা আপনাকে আশ্রয় দিয়ে কি তাহলে ভুল করলাম?
হা হা হা, আরে পাগল, তোরা তো দেখতে হাসতে একটা বোকা রে। হ্যাঁ, আরে তোরা আশ্রয় দিয়েছিস, আমিও আশ্রয় নিয়েছি, কিন্তু দেখ একটা রাতের আশ্রয় নিয়ে আমাদের কি হবে বলতো দেখি। আমরা ভেবেছি আমরা স্থায়ীভাবে এই রাজ্যেই থাকবো, এই আসনটাও আমার। আর তোরা এই রাজ্যের উপযুক্ত না জানিস, তোরা তোরা চলে যা, তোরা অন্য রাজ্যে চলে যা। আর ওই যে রাজ্য থেকে, যে জঙ্গল থেকে আমাদের মুসলমান বাঘ সিংহ তাড়িয়ে দিয়েছে, তোরাও তো মুসলমান, তোরা ওদের কাছে চলে যা, যা যা যা, তোদের এখানে জায়গা হবে না, যা যা যা।